শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা হচ্ছে মানে শাঁখা পরানো হচ্ছে বোনকে। বোনের বিয়ের আগের দিন রাতে বাড়িতে শাঁখা পরাতে এসেছিলো, তো তারই কিছুটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিছুটা মুহূর্তই তুলে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আসলে সবটা কোনো কিছুই মানে ক্যামেরার মধ্যে আমি তুলে উঠতে পারিনি, অনেকটা প্রেশার ছিল কাজের, সেই জন্য। আর দেখো বোন এদিকে নেল আর্ট করেছে, তো ওরও নখ নিয়েই ব্যস্ত জানো, মানে কি বলবো, না পারছে খেতে, না পারছে শাড়ি পরতে, না ও কিছুই করতে পারছে না। তো অবশেষে ও নখগুলো কিন্তু কেটে ফেলেছিল জানো। আর এখানে বিয়ের জন্য মোটা শাঁখা তিনটে নিয়ে এসেছিলো, আর বাদ বাকি সরু শাঁখা নিয়ে এসেছিলো। আর যে তিনটে মোটা শাঁখা নিয়ে এসেছিলো তা থেকেই আমরা পছন্দ করছি যে কোন ডিজাইনটা নেব। তো কাকিমা দুটো পছন্দ করে দিল, বললো এগুলোর মধ্যে থেকে দেখো, মানে দুটোর মধ্যে বললো এক থেকে একটা করো। আসলে বেশি মানে হালকার উপর থেকে চাইছিলাম ডিজাইনটা, তো সেরকমই পেয়েছিলাম ডিজাইন।
এই বুলটি দিদি শাঁখা পড়ছে। চালাচ্ছি বসে প্রথমে।
যখন কোনো কাজকর্ম করবে, এই যে শাঁখাটা যেভাবে তুলছি, বুঝতে পারছেন মুখটা ওইভাবেই রাখবে। হ্যাঁ, এইখানে যখন গুঁজবে এইভাবে গুঁজবে। এটা যদি এটা উল্টো গুঁজো তাহলে কিন্তু কেটে যায় শাঁখাগুলো, ঠিক আছে? এইভাবে রাখবে। হ্যাঁ,
যা 90% শেষ।
ডান হাতের থেকে এটা আবার কড়া বেশি।
শরীরে যেরকম ঠিক মানান আছে। দেখি হাতগুলো ঝোলা।
তো ওর ফাইনালি শাঁখা পরা হয়ে গেল। তো তারপরে আমি আমার বোন অনেক কিছু কসমেটিক্স কিনেছে জানো, এবার কেনাকাটা করতে গেছি সেসবে তো কিছু ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো তাই ভাবলাম কী কী কেনাকাটা করেছে সেটা তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। তো বোন মানে যা পেরেছে সব এই ট্রলির মধ্যে রেখে দিয়েছে, আর আমি মা বললো এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখ, তো ভাবলাম গুছিয়েও রাখি আর তোমাদের সাথে শেয়ারও করি। তো এই ব্যাগটা নিয়েছিল, মানে একটা নতুন জায়গায় যাবে, কি বলবো, ও সবই নতুন ওকে কিনে দিয়েছিলাম, মা কিনে দিয়েছিল সবই। তো দেখো এটা গায়ে হলুদের সময় পরবে বলে ওটা কিনেছে। তারপরে এই হারের সেটগুলো আমি কিনে দিয়েছিলাম, আমার জন্য এক সেট আর বোনের জন্য এক সেট করে কিনেছি। তো ওকে আইবুড়ো ভাতের সময় একটা করে দিয়েছিলাম আর আমার জন্য একটা ছিল, তো সেটা তো তোমাদের আলাদা করে শেয়ার করিনি, তো তাই এখন শেয়ার করছি। আর এই হারটা আমার হার, মানে এরকমও দুটো কেনা হয়েছে, মানে যা কেনা হয়েছে সব দুটো দুটো করে, মাই কিনুক বা আমি কিনি, যেটা কিনেছি দুটোই করেই কিনেছি। তো দুটো হারের সেট, দুটো চোকার, সাদা চোকারও কিনেছি, তো এগুলো এরকম দুটো কিনেছি আর সাদা কিনেছি দুটো, মানে মোট ওর চারটে হার আমার চারটে হার কিনেছি। তো তারপরে কি মানে আছে, তো যা যা কিনছি সবটাই তোমাদের সাথে একটু করে দেখিয়ে দিই। আমি এত কিছু প্রোডাক্টের নাম জানি না, সত্যি কথা বলছি। তো আমাকে দেখেছো তোমরা, আমি সাধারণভাবেই থাকি, আমি কোনো বেশি কিছু মেকআপ করিও না। তো বোনের বিয়ের সময় যা কিছু করেছিলাম তো সবটাই আমার যা যেহেতু পার্লারে কাজ করে ও করে দিয়েছিল। আর দেখো এখানে যা যা কিনেছি সবটাই তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। আর এই হারগুলো না আমার খুব পছন্দ হয়েছিল, সত্যি কথা বলছি। আর তাই জন্য বোনেরও এক সেট করে নিয়েছি আমি, এটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে জানো তো। আর মানে ওর দুটো তিনটে সেন্ট কিনেছিল, ও আমাকে একটা দেবে বলে নিয়েছিল, তো ওকে দুটো দিয়েছিলাম। আর ও সিক্রেট সেন্টটা ওটাই নিয়ে গেছিলো, সিক্রেট যে এটা আছে ওটা নিয়ে গেছিলো। ও বললো না এটা আমি নিয়ে যাব, আমাকে বলে তুই ওটা নে, আমি বললাম না আমি নেবো না। তো একটা ছিল কাজল নিয়েছি, তো একটা লিকুইড লিপস্টিক, একটা কনসিলার আর ফাউন্ডেশান, আইশ্যাডো সব কিছু। আর বাথরুমের জন্য যেগুলো লাগে মানে নিজেকে ফ্রেশ করার সাবান, এগুলো সব দিতে হয়, তো সেই জন্যই নেওয়া হয়েছিল। সাবান, জালি, ফেস ওয়াশ, মাজন, ব্রাশ সব কিছু জানো তো। তোকে আমি আবার রাগাচ্ছিলাম যে তোকে এত বড় মাজন নিয়েছিস, তোর এখন শ্বশুরবাড়ি এক বছর কিনতে হবে না মাজন। তো মানে বরাবরই ও ভিকো মাখে, আমিও মাখি। আসলে ভিকো মাখলে মুখটা ঠিকঠাক থাকে জানো তো, মুখে অনেক ছুলি বেরোয় আমার, তো দেখেছি আমি ভিকোটা মাখলে না মুখে চুলই বেরোয় না। আমার কাজ করে, কার কীরকম কাজ হয় জানি না, আমার তো বেশ ভালোই কাজ হয়, সেই জন্য আমি নিলাম, আর ও নেয়। আর একটা দেখো এখানে ল্যাকমি ফেস পাউডার, প্রাইমার, আর একটা যেহেতু শীতকাল একটা বডি লোশন, ডাভ সাবান, A to Z যা যা লাগে একটা মানুষের সব কিছুই নেওয়া হয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর নিয়েছিলাম কিছু ফুল মানে চুলে দেওয়ার জন্য। তো এখন কে আর এমনি ফুল কেনে, সবাই তো মানে এরকম ফুল নিয়েই হয়ে যাচ্ছে। আর গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর, পুরো অরিজিনাল গোলাপ লাগছে। তো লাল, হলুদ, গোলাপি, এরকম সাদার ওপর দিয়ে সব রকম মিক্স করে নিয়েছিলাম। আর আমাকেও নিতে বলেছিল, আমি বললাম এ থেকেই আমার হয়ে যাবে। আর আগের আছে জানো তো, মানে আর নিইনি আমি, শাড়ি অনেকটা নিয়েছিলাম জানো তো, সেই জন্য আর অনেক আমি বেশি কিছু কিনিনি। আর ওই আমি বলি বোনের থেকেই আমার হয়ে যাবে। আর দেখো এখানে একটা কোমর বন্ধনী নিয়েছিলাম, আর এই কোমর বন্ধনীটা না আমার খুব পছন্দ হয়েছিল। সত্যি যদি এরকম আর একটা থাকতো আমি কিন্তু নিতাম, আমার খুব সুন্দর লেগেছে। আর দেখো দুটো ঝুমকো কানের নিয়েছি। আর এটা হচ্ছে হাতের, এটাকে কি বলে মানতাসা না কি একটা বলে আমি ঠিক জানি না, আর এইসব বিষয়ে আইডিয়া একটু কমই আছে। আর নিয়েছিলাম তারপরে একটু লম্বা বড় চেন, হার, বালা, চূড় এইসব নিয়েছিলাম। তো যা যা নিয়েছিলাম সবই তোমাদের সাথে অল্প কিছুটা শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এতক্ষণ যদি কোনো আমার নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো তাহলে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের বলছি তোমরা একটা করে আমার ভিডিওয় লাইক করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।